যে কোনো পরিস্থিতিতে বিকাশের মাধ্যমে আমরা সহজে ডোনেট করতে পারি। তো আমরা বিকাশ অ্যাপসে ডোনেট অপশনে ঢুকবো। ঢোকার পরে অনেকগুলো ডোনেশন ফান্ড শো করবে, আপনি যেটা খুশি সেটা ডোনেট করতে পারেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করব, তো আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করছি। দেন এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে আপনার নাম, তারপর ইমেল অ্যাড্রেস, তারপর টাকার পরিমাণ। আপনি যদি কোনো কিছু লিখতে না চান, উপরে দেখানো অপশনটিতে ক্লিক করবেন, নিচের অপশন দুটি হাইড হয়ে যাবে। তখন শুধু আপনি টাকার পরিমাণ লিখে আপনি সাবমিট করতে পারেন। কিন্তু নিচে আমি রোবট নই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এরকম যদি আসে ক্লিক করবেন, উপরে যে লেখাটি থাকবে ছবির উপরে সেই অপশনগুলোটি মার্ক করবেন। মার্ক করার পরে আমি রোবট নইতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। তারপরে আপনি আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টটি এখানে লিখে দেন হচ্ছে অনুদানে ক্লিক করব আমরা। পেজটা একটু রিলোড হবে। দেন এই যে অপশনটা, এখানে আপনি আপনার বিকাশের পাসওয়ার্ডটি সাবমিট করবেন, দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার টাকাটা আপনার কাঙ্ক্ষিত ফান্ডে চলে যাবে। Thanks for watching this video.